আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন আরেকটা ধামাকা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওতে কিন্তু থাকবে আরো ধামাকা, মানে এটার মধ্যে কিন্তু থাকবে আপনার ফোর এক্সেস গিম্বল ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, তারপরে sensor থাকবে এবং সাথে কিন্তু আরো অনেক অ্যাক্সেসরিজ পাবেন। আর আজকে ভিডিওতে কিন্তু আজকে আমরা একটা ফ্লাই করে দেখাবো এবং সাথে কি কি থাকবে সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স দেখবেন। আর যারা এখনো নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য ভিউয়ার্স। তা আজকে যে ড্রোনটা দেখাবো সেটার মডেলটা সবার আগে একটু বলে দিই। এটা কিন্তু আপনার জেড ফোর একটা ড্রোন কোম্পানির এবং এটার মডেল থাকবে আপনার F one double nine. F one double nine ড্রোনটা কিন্তু খুবই চমৎকার একটা ড্রোন। আর এই ড্রোনটা কিন্তু বিশেষ করে এখন মার্কেটে কিন্তু ভালো চলতেছে, এই কারণে এটা কিন্তু আপনার ফোর এক্সেস গিম্বল থাকবে, তারপর কিন্তু এটা sensor আছে এবং এটা বেসিক্যালি কিন্তু মোটরটা থাকবে কিন্তু ব্লাস্টেস। এই দেখেন ড্রোনটা কিন্তু দেখেন খুবই চমৎকার ড্রোন একটা, দেখেন ভিউয়ার্স এত সুন্দর একটা ড্রোন। এবং এটার মধ্যে আরেকটা জিনিস বিষয় হলো কি, এটা কিন্তু আপনার যেখানে লাইট, সেই লাইটটা কিন্তু এখানে চেঞ্জ হবে। আমি একটু অন করে দেখাই। এই দেখেন এটা কিন্তু এখন বর্তমানে একটা কালার দেখতেছেন, আবার যখন রিমোটের সাথে অ্যাড করব এটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। প্লাস এখানে কিন্তু আপনার sensor থাকবে, এখানে sensor আছে, প্লাস এই পাশে sensor, আবার এই পাশে sensor। প্লাস এটা কিন্তু আপনার ক্যামেরাটা এইভাবে রিমোট থেকে করতে পারবেন, প্লাস চাইলে কিন্তু উপরে নিচেও করা যাবে। এবং এটা রিমোটটাও কিন্তু খুবই চমৎকার একটা রিমোট। এই দেখেন এই যে একটা রিমোট। প্লাস এখানে থাকবে কিন্তু আপনার মোবাইল রাখার জন্য মোবাইল স্ট্যান্ড। প্লাস এটার নিচেও কিন্তু আপনার ফ্ল্যাশ লাইট থাকবে, এর নিচে একটা ফ্ল্যাশ, নিচে একটা ক্যামেরা, প্লাস চতুর্দিকে কিন্তু নিচে কিন্তু এগুলো লাইট থাকবে। আর এটার সাথে কিন্তু থাকবে ব্যাটারি থাকবে দুইটা, মানে এক এক ব্যাটারি দিয়ে কিন্তু আপনার পনেরো থেকে বিশ মিনিট চালাতে পারবেন। দুই ব্যাটারি দিয়ে কিন্তু তিরিশ মিনিট প্লাস চালানো যাবে এই ড্রোনটা। আর এটার সাথে থাকবে এক্সট্রা পাখা, তারপরে আপনার সেফটি গার্ড ইয়া থাকবে, আপনার এই চার্জার থাকবে, স্ক্রুড্রাইভার থাকবে। প্লাস আপনার কোন অ্যাপসটার মাধ্যমে যে ক্যামেরাটা মেনটেন করবে সেখানে একটা অ্যাপসের জন্যই থাকবে ক্যামেরা অ্যাপস, প্লাস একটা ম্যানুয়াল বই থাকবে যেটার মধ্যে আপনার সব নিয়মগুলো বেসিক্যালি দেওয়া থাকবে। এটা আপনারা চাইলে পড়ে নিতে পারেন, সেগুলো নিয়মটা দেওয়া থাকবে। আর এই ড্রোনটা কিন্তু আমরা আজকে একটু ফ্লাই করে দেখাই। এই দেখেন এটা কিন্তু আমি এখন রিমোটের সাথে যখন কানেক্ট করব, এই দেখেন রিমোটের সাথে কানেক্ট করার সাথে সাথে কিন্তু দেখেন কালারগুলো চেঞ্জ হচ্ছে। দেখেন বডির কালার কিন্তু একটা পর একটা কিন্তু কালার চেঞ্জ হচ্ছে, এখন রেড, আবার গ্রিন, আবার ব্লু, মানে এক একবার কিন্তু কালারগুলো চেঞ্জ হতে থাকবে। এবং এটার ব্যালেন্সটা দেখা, এটা এই দেখেন, দেখছেন দেখেন কত সুন্দর একদম ব্যালেন্স, একদমই আমি যদি হাইট নিতে চাই আরো হাইটে উঠবে। আমি রিমোট ছেড়ে দিলে যে অনেকে চায় যে ভাই ফার্স্ট টাইম ড্রোন চালাবো ব্যালেন্সটা কিরকম হবে, তাদের জন্য কিন্তু বিশেষ করে যে ব্যালেন্সটা দেখা যায় একদমই স্মুথলি কিন্তু এটা আপনি ছোট্ট জায়গার ভিতরে হলে কিন্তু বা ফার্স্ট টাইম যদি আপনি ড্রোন চালান সেটা কিন্তু আপনি চাইলে কন্ট্রোল করতে পারবেন। এত চমৎকার এই ড্রোনগুলো। আর কিন্তু প্রতিটা মোটর কিন্তু ব্রাশলেস মোটর। আর গেমবলটা একটু দেখাই আমরা, এই দেখেন সেটা কিন্তু এখানে উপরে গেল, আবার সরি নিচে গেল, এখান থেকে উপরে উঠাচ্ছি। আবার যদি আপনি ডান বাম করতে চাই, এই যে দেখেন এটা কিন্তু ডানে মুভ, আপনি যেভাবে খুশি ডানে মুভ করতে পারবেন। আবার বাম পাশে নিতে চাইলে দেখেন এটা কিন্তু পুরো বাম পাশে একদম, বুঝছেন? যেভাবে খুশি কিন্তু আপনার ডানে বামে কিন্তু এটা মুভ করতে পারবেন ক্যামেরাটা। কত চমৎকার একটা ক্যামেরা এবং ব্যালেন্সটা দেখেন কত সুন্দর ব্যালেন্স। আর যারা মোটামুটি এই ড্রোনটা পারচেস করতে চাচ্ছেন, ড্রোনের প্রাইসটা দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার একটা ব্লাস্টেস মোটর, ফোর এক্সেস গেম্বল এবং sensor এবং দুইটা ব্যাটারি সহ কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। আর এছাড়া স্ক্রিনে দেওয়া কিন্তু নাম্বার আছে, আপনার নাম্বার কিন্তু বিস্তারিত জানতে চাইলে আরো জানতে পারবেন। এবং এটা যারা পারচেস করতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে বা ঢাকার ভিতরে, অনলি পাঁচশো টাকা বুকিং মানি দিলে কিন্তু এটা আপনার Dhaka সিটির যে কোনো জায়গায় কিন্তু এটা পেয়ে যাবেন। জাস্ট পাঁচশো টাকা বুকিং দিবেন, বাকিটা কিন্তু বেসিক্যালি হাতে পাবেন, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া যদি কেউ শপে এসে ভিজিট করে নিতে চায় তাদের জন্য শপে আসার অ্যাড্রেস এবং লোকেশন বলে দিচ্ছি। শপে আসার অ্যাড্রেসটা হলো Dhaka Hatirpool Eastern Plaza এক বাই সাতাশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর Toy World. দুটো শপে আসলে কিন্তু চমৎকার এই ড্রোনটা আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, অবশ্যই নেক্সট আরেকটা ভিডিওতে নিয়ে চলে আসবো নতুন আরেকটা ধামাকা। আজকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।